আজকে বরাবরের মতো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই আপনারা সবাই দেখতেছেন যে ভিডিওটা আসলে কিসের একটা ভিডিও নিয়ে চলে আসছি। আসলে আমার বাড়ির পাশে সূর্যমুখী গাছ লাগানো হয়েছে, কিন্তু আমি নিজে জানি না। তো বাড়ি থেকে রওনা দিলাম তাড়াতাড়ি করে। তো সাথে একটা ভাতিজার সাথে দেখা হলো, বললাম যে কিরে এগুলা কই নিয়ে যাইতেছস? বলতেছে যে সামনে একটু একটা গর্ত আছে আর কি, এই জায়গার মধ্যে লাগাবো। আমি বলতেছি যে এই জায়গায় লাগে কি করবি? বলতেছে যে কিছু মাছ ধরবো। আমি বলতেছি যে আচ্ছা চল আমি ওর সাথে যাই। তো এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গার মধ্যে আগে আমরা খেলাধুলা করতাম, কিন্তু এই জায়গার মধ্যে এখন বিশাল জঙ্গল হয়ে গেছে গা। এদিক দিয়ে আমরা গোসল করতাম, এদিক দিয়ে আমরা সব সময় মানে গোসল গাও ধুইতাম, সবকিছু করতাম। আজকে এই জায়গার মধ্যে মানে এখন আর আগের মতো এই জায়গার মধ্যে গোসল করা হয় নাই। তো যাই হোক, তো আমি এখন চলে যাইতাছি আর কি ভাতিজার সাথে। উনি বলতেছে যে একটা সামনে একটা গর্ত হিসবো, তো আমি আপনাদেরকে দেখাইতে চাইতাছি। তো চলেন আমরা সবাই সামনে যাই, যাইলে দেখতে পারবেন। আর ভিডিওটা টাইনেন না, আমার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই যে পাশটা দেখতেছেন, এই এটা কি চিকন দেখা যাইতাছে এই খালটা। এই খালে দিয়ে আগে সবসময় নৌকা মানে চলাফেরা করতো, কিন্তু এখন দেখা গেছে যে কোনো নৌকা তো থাক দূরে, এদিক দিয়ে কোনো মানুষের আনাগোনা দেখা যায় না। আর এদিক দিয়ে একটা খেলা মাঠ ছিল, এই মাঠটার মধ্যে আমরা সব সময় খেলাধুলা করতাম। এই মাঠটার মধ্যে এখন মানে বসত বাড়ি হয়ে যাইতাছে। এই যে দেখতেছেন, এই জায়গার মধ্যে আমরা সব সময় খেলাধুলা করতাম। তো এই তো একটু সামনেই বাতিজা আর কি, এই জায়গার মধ্যে একটা গর্ত আছে, এইটার মধ্যে মোটর লাগাইবো। তো আপনারা সবাই দেখতে থাকুন। আসলে যদিও বাতিজা কিন্তু আমার সাথে মানে চলাফেরা একদম বন্ধুর মতো, আমরা সবসময় চলাফেরা করি। তো আজকে আসছি ওনার সাথে মোটর লাগাইতে, উনি মোটর নিয়ে চলে গেছে। তো আমি এখন তারটা হাতের মধ্যে নিয়ে আমি আর কি ওনারা তারটা পৌঁছাই দেবো। তো আমি ওনারা বলতেছি যে আমি তারটা নিয়ে আসতেছি, তুই দাঁড়া। তো আমি তারটা নিয়ে যাইতেছি, তারটা নিয়ে যাওয়ার পরে ওনার কাছে যাই আমি তারটা পৌঁছাই দিলাম। পৌঁছাই দেওয়ার পর আমি এখন চলে যাইতেছি আর কি আরেকদিকে। আমি দেখতেছি আর কি আমাদের এই আসলে অনেকদিন পরে আছি, এই জন্য দেখতে অনেক মন চাইতেছে। তো আমি একটু সামনের দিকে যাই দেখেছি আর কি এই জায়গার মধ্যে ইট ফালায় রাখছে। আমি বুঝতে পারছি যে উনি এখন ইটগুলার মধ্যে পানি দিব। তো উনি আমার বলছে যে গর্ত ইট, আসলে এটা সে তেমন কিছু না, উনি হচ্ছে ইটের মধ্যে পানি দিব। তো আমি সামনের দিকে নজর করে দেখলাম যে আসলে আমাদের এই জায়গার মধ্যে সূর্যমুখী একটা ক্ষেত দেখা যাইতেছে। তো আমি আস্তে আস্তে এই জায়গার মধ্যে হাঁটতে হাঁটতে গেলাম, যাওয়ার পরে আমি দেখতেছি যে আর কি সূর্যমুখী ক্ষেত। তো সূর্যমুখী ক্ষেতের সামনে যাওয়ার পরে আমি দেখাইতেছি আপনাদেরকে আসলে এই জায়গার মধ্যে ক্ষেতটা আর কি নতুন লাগানো হয়েছে, যার কারণে সূর্যমুখী আর কি তেমন এখনো ফুটে নাই। তো আপনারা দেখতেছেন এই জায়গার মধ্যে মানে এখন এমন একটা টাইমে আছে যে টাইমটা হচ্ছে আর কি মানে দুপুরবেলা, এইখানে এত রোদ পড়তেছে। তো এই যে সূর্যমুখী গাছটা দেখতেছেন, আসলে এই জায়গার মধ্যে নতুন গাছ লাগাইছে, তো যার কারণে এখনো ভালো করে এগুলা ফুটে নাই। আসলে অনেকগুলা গাছের মধ্যে আসলে ভালো করে ফুটে নেই যে দেখতেছেন। তো সবাই আমার এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।